লাগি
এ আলাদা ভাই, বেশি দেওয়াটা করো, দাওয়াত মত খাওয়া যায়।
বিয়া?
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে তো করাই লাগবে এখন। তোর পাত্রী দেখ, পাত্রী দেখ একটা, কিন্তু পাত্রী চাই একেবারে দলা ফটফটা পাত্রী, উঁচু লম্বা আমার সমান, খাট এই যে খাটওয়ালি করলে বলা হয়।
আর যদি তোমার চেয়ে উঁচু হয়,
হ্যাঁ, তাহলে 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 আর একটু ভালো হবে।
আবার হয়তো বড় হতে বাড়াবাড়ি লাগলে তখন আবার তোমাকে তুমি মারি খাও তাহলে।
না, মাইরে হইলে আমার হাতে লাঠি থাকে সবসময়, আইলে লড়ি, আইলে লড়ি থাকে, দাও কাজই থাকে।
আচ্ছা, ভিডিও করেন, দেন তো ছেলে আপনার কোনটা পছন্দ?
না ভালোই। হ্যাঁ,
আল্লাহ, তাহলে বিয়ে এখন দেখি।
ভিডিও করলাম যে রাস্তা এক সময় এইটা ছিল নতুন সড়ক কইছে, কাঁচা কাঁচা রাস্তা ছিল, রাস্তাঘাটগুলো পাকা হয়ে গেল, সব কিছুই উন্নতি হইতেছে, খালি মানুষগুলো ফুরে যাইতেছে
হ্যাঁ, মানুষকে ফুরে দিত, ফুরাবি তো দুনিয়া থাকা পর্যন্ত ফুরাবি।
খালি।
তবে ই কল কি আমাদের সময় কর শুক্রবার, মহরম মাসে
হ্যাঁ, মহরম মাসের শুক্রবার কেয়ামত হবে না, কথা ঠিকই আছে, কিন্তু কোন শুক্রবার এটা আল্লাহই ভালো জানে।
শুক্রবার। হ্যাঁ, এটা এটা ওটা জানে আল্লাহ।
হ্যাঁ, ওইটা আল্লাহ জানে।
হ্যাঁ, তো হাদিসে আছে যে মহরম মাস শুক্রবার কে মতো।
হ্যাঁ।